এই যোদ্ধাদের একটি দাবি, তারা 1971 সালের মুক্তিযুদ্ধকে, যোদ্ধাদেরকে যেভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে সাংবিধানিকভাবে, ঠিক একইভাবে এই জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিতে হবে। অনেকেরই একটা আপনার এখানে বিরূপ প্রতিক্রিয়া রয়েছে এবং এই বিপরীত প্রশ্ন রয়েছে যে জুলাই আর হলো 1971 দুইটি কি এক? আজকে আমি এই প্রসঙ্গে একটু বলতে চাই। 1971 সালে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটি এক রাষ্ট্র ছিল, কিন্তু বৈষম্যের কারণে এই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা করেছিল। আর 2024 সালের ঠিক একই ঘটনা, কাছাকাছি ঘটনা, যে এই আওয়ামী লীগ সরকারের বৈষম্যমূলক আচরণের কারণে বাংলাদেশের মানুষ, অর্থাৎ অন্যান্য দলগুলো, এই আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী, অর্থাৎ আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই আপনার যে যুদ্ধ ঘোষণা করেছিল, তারই পরিপ্রেক্ষিতে 24-এর গণ অভ্যুত্থান। আসলে দুইটি বিষয় এক না হলেও খুব কাছাকাছি বিষয়, যার কারণে বর্তমানে এই যারা আহত হয়েছে এই 24-এর গণ অভ্যুত্থানে, তারা কিন্তু স্বীকৃতি চাচ্ছে যে আমাদেরকে এই আনুষ্ঠানিকভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দিলেই আমরা এই জুলাই সনদে সই করব। আসলে এটা ভিন্ন কিছু নয়, একই কাজ তারা ভিন্নভাবে করতে চাচ্ছে। ধন্যবাদ।